শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে, কাল রাতে ফাল্গুনের রাতের আধারে, যখন গিয়েছে ডুবে পূর্ণিমার চাঁদ, মরিবার হলো তার সাধ। বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল, জ্যোৎস্নায় তবু সে দেখিল কোন ভূত, ঘুম কেন ভেঙে গেল তার, অথবা হয়নি ঘুম বহুকাল, লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। দর্শক, স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। কবিতা পড়ছিলাম জীবনানন্দ দাশের ৮ বছর আগের একদিন। একজন মানুষ তার মরিবার কেন সাধ হয়, অদ্ভুত অদ্ভুত কারণ জীবনানন্দ দাশ লিখে গেছেন আজ থেকে প্রায় প্রায় ১০০ বছর হবে, ১০০ বছর হয়তো হবে না, ৮০ বছর ৭০ বছর হতে পারে, ৭০-৭৫ বছর আগে লিখে গিয়েছেন। জীবনানন্দ দাশ নিজের যেভাবে মারা গেছেন ট্রামের নিচে পড়ে, অনেকেই মনে করেন যে উনি ইচ্ছাকৃতভাবেই ট্রামের নিচে পড়েছিলেন, রাস্তা পেরোতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু নয়। অনেকেরই যেই চিন্তার জায়গা সেটা হচ্ছে যে উনি আত্মহনন করেছিলেন। একজন সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকার, যাকে আমি বিপুলভাবে চিনতাম এক অর্থে, সামনাসামনি অর্থে না, দু একবার দেখা হয়েছে। আমার সঙ্গে ওনার পরিচয়ের সূত্রটা হচ্ছে এরকম যে একসময় উনি চলতিপত্র নামে একটি সাপ্তাহিক পত্রিকা সম্পাদনা করতেন। তো মালিকের সঙ্গে কোনো একটা সমস্যার কারণে, আন্ডারস্ট্যান্ডিং এর অভাবের কারণে উনি ছেড়ে দিয়েছিলেন। তবে ওনারই লোকজন ছিলেন, মাহবুব কামাল ভাই ছিলেন, আলী ফেদা ইকরাম তোজো ছিলেন। তো উনি ছেড়ে দেওয়ার পরে আমি সেখানে প্রধান প্রতিবেদক হিসাবে যোগ দিয়েছিলাম। তো ওনার সম্পর্কে প্রথমে যেটা হলো, কামাল ভাইয়ের কাছ থেকে প্রায়ই ওনার সম্পর্কে অনেক কথা শুনেছি। কামাল ভাইয়ের আদর্শের জায়গায় ছিলেন উনি, বিভুরঞ্জন সরকার। এবং পরবর্তীতে বিভিন্ন পত্রিকায় উনি কাজ করেছেন। মাতৃভূমিতে আমার এক বন্ধু কাজ করেছেন, ইমরুল কবির সুমন। এই সুমনও বিভুদার কথা অনেক বলেছেন। বিভুদা আসলে এক ধরনের লিজেন্ডারি সাংবাদিক ছিলেন। তো উনি আত্মহননের জায়গায় সম্ভবত ওনাকে নিয়ে গিয়েছেন। গত বৃহস্পতিবার বাসা থেকে বেরিয়েছেন প্ল্যান করে, ভোর ৫টায় একটা লেখা শেষ করেছেন, যেটা বিডি নিউজকে মেইল করে দিয়েছেন সকাল ৯টায়, এবং ৯টার পরে নিজের যে ইনসুলিন নিতে হয় ডায়াবেটিকের জন্য, সেই ইনসুলিনটা নিয়েছেন এবং বাসা থেকে অফিসে যাচ্ছেন বলে বেরিয়ে গেছে। আসলে অফিসে যে আজকের পত্রিকায় উনি কাজ করতেন, তো সেখানে আসলে ওনার তখন আর কোনো ডিউটি ছিল না। ওনাকে ভারপ্রাপ্ত সম্পাদক জানিয়েছিলেন আপনাকে কাজ করতে হবে না, আপনাকে এমনিতেই আমরা বেতন দেব, এই ধরনের একটা কথা শোনা যাচ্ছে। তো উনি বাসা থেকে বেরিয়েছেন অফিসে যাওয়ার কথা বলে, আর তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। উনি নিজের মোবাইল ফোনটি বাসায় রেখেই বেরিয়েছেন। তো পরের দিন ২২শে আগস্ট শুক্রবার একটি লাশ উদ্ধার হয় মুন্সিগঞ্জের কাছে মেঘনা নদী থেকে, এবং সেটি বিভুরঞ্জন সরকারের। এই বিষয়গুলি দর্শক আপনারা জানেন। প্রশ্নটা হচ্ছে, একজন সিনিয়র সাংবাদিককে, যিনি খুব একটা অসফল ছিলেন না, যিনি অনেকেই যাকে চিনতেন, অনেকেই সিনিয়র সাংবাদিক হিসেবে, সাংবাদিকতার গুরু হিসেবে যাকে শ্রদ্ধা করতেন, আমি বহুদিন মাহবুব কামাল ভাইয়ের কাছ থেকে ওনার কথা শুনেছি। হাসান শাফিও বহুবার বিভুদার কথা বলেছেন। আলী ফিদা ইকরাম তুজোর কাছ থেকেও আমি বিভুদার অনেক গল্প শুনেছি। ওনার সাথে আমার সরাসরি দু একবার দেখা হয়েছে, হাই হ্যালো হয়েছে, কিন্তু ওনার সঙ্গে কাজ করার সৌভাগ্য আমার হয়নি। তো যাই হোক, উনি নিজেকে আসলে এই জগতের বাইরে নিয়ে গেছে। কেন নিয়ে গেলেন? সমস্যাটা কি ছিল? সমস্যাটা অনেক রকমের মাত্রা আছে। পারিবারিক একটি মাত্রা থাকতে পারে। পরিবারের সঙ্গে ওনার সম্পর্ক কেমন ছিল সেটা আমরা খুব বেশি জানি না। তবে ওনার লাশটি যখন উদ্ধার করা হয়, তবে সেখানে মুন্সিগঞ্জে গিয়েছিলেন ওনার ছোট ভাই চিররঞ্জন এবং ওনার ছেলে ঋতু সরকার। সেখানে চিররঞ্জন একটি কথা বলেছেন যে আসলে পরিবারের সাথে খুব একটা কথা তো হতো না, মেয়েকে বিয়ে দিয়েছেন সেই সূত্রে যে নাতনি ছিলেন তার সঙ্গে বিভুদা কিছু কথাবার্তা শেয়ার করতেন। এর মধ্যে বোঝা যায় যে ওনার সাথে পরিবারের একটা বিচ্ছিন্নতা হয়তো ছিল। যাই হোক, আর্থিক সমস্যা ছিল, পরিবার চালানোর মতো অর্থনৈতিক সবলতা ওনার ছিল না, এটা একটা বিষয়। আর পেশাগতভাবে যেই সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে উনি এক সময়কার বলতে গেলে খুবই মিডিয়া কাঁপানো একজন সাংবাদিক ছিলেন। ওনাকে সবাই চিনতেন। ওনার লেখার যে ঋদ্ধতা, ওনার লেখার যে ডিপনেস, বিশ্লেষণের যে একটা ভঙ্গি, সেটা অনেকেই পছন্দ করতেন এবং সেটা বিভিন্ন পত্রিকায় ওনার কাছে লেখা চাওয়া হতো এবং উনি সেই সাংবাদিকতার যে একটা গ্ল্যামার, ভিতরকার যে গ্ল্যামারটা, সেটা উনি উপভোগ করতেন। ওনার দক্ষতার জায়গা নিয়ে আসলে কোনো প্রশ্ন কখনোই ছিল না। কিন্তু একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে কি, সেটা হচ্ছে অনেক সময় নিজেকে বঞ্চিত মনে হয়। এক সময় যারা অনেক বেশি গুরুত্ব দিত, তারা যখন কাল প্রবাহে একটা পরিবর্তনশীল ধারায় এসে অন্যদিকে মন নিয়ে নেন, তখন অন্যরা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এটা কিন্তু পৃথিবীর একটা স্বাভাবিক রীতি। তো সেই সময় অনেকেই সেই পূর্বের অবস্থার সঙ্গে নিজের বর্তমান অবস্থাটাকে খাপ খাওয়াতে ব্যর্থ হন। তাদের মধ্যে হতাশা জাগ, তাদের মধ্যে মনে হতে পারে তাহলে আমি কি একজন ব্যর্থ মানুষ? বিভুদা ব্যর্থ মানুষ ছিলেন না। এখানে রাষ্ট্রযন্ত্রেরও একটা বড় ভূমিকা কিন্তু আছে। এখন ওনার যে পারিবারিক যেই বিষয়গুলো, ওনার যে কর্মক্ষেত্রের যে বিষয়গুলো, সেগুলো গুরুত্বপূর্ণ। তবে আমি আজকে আলোচনায় যে জিনিসটা আনতে চাই সেটা হচ্ছে রাষ্ট্রযন্ত্র, যেটাকে আমরা সিস্টেম বলতে পারি, এই রাষ্ট্রযন্ত্রেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এই ধরনের একজন মানুষকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে। কেন উনি বেঁচে থাকবেন সেই কারণটা রাষ্ট্রযন্ত্র ইচ্ছা করলে তৈরি করতে পারে, কিন্তু সেদিকে রাষ্ট্রযন্ত্রের সিস্টেমের, রাষ্ট্রযন্ত্র শুধু বলবো না, এই যে মিডিয়ার জগৎ, এই মিডিয়া জগতেরও একটা কিন্তু দায়িত্ব বোধের জায়গা আছে। মিডিয়াকে তো বিভুরঞ্জন সরকারের মতো একজন মানুষ বহুদিন সার্ভ করেছেন, 40 বছর, 45 বছর, 50 বছর। উনি 70-এর উপরে ওনার বয়স হয়েছিল। উনি মোটামুটি 20-21 বছর বয়স থেকেই সেই ওনার সাংবাদিকতার জীবন শুরু, এবং উনি একেবারে মেইন স্ট্রিমে উনি সাংবাদিকতা করেছেন। যায় যায় দিন পত্রিকায় যে কলামটি আমি খুব মনোযোগ দিয়ে পড়তাম, তারিক ইব্রাহিম নামে একজন রাজনৈতিক বিশ্লেষক সেই লেখাগুলি পড়তেন। আমার কাছে মনে হতো যায় যায় দিন, সাপ্তাহিক যায় যায় দিন পত্রিকার তারিক ইব্রাহিমের লেখাগুলো আসলে এক একটা জাদুর বক্সের মতো, এত আনন্দদায়ক, এত একুরেট, এত সুন্দর, যেটা আসলে অনেক সময় বর্ণনার অতীত। উনি কোনো আলগা বিশ্লেষণ ব্যবহার করতেন না, খুব ঋজু ভাষায় একটা বিষয়কে তুলে ধরতেন এবং নিজস্ব বিশ্লেষণ সেখানে থাকতো। জনকণ্ঠ পত্রিকার মন্তব্য প্রতিবেদনগুলি যারা পড়েছেন তারাও বিভুরঞ্জন সরকারের ক্যারিশম্যাটিক যেই সক্ষমতা সেই বিষয়গুলি জানেন। ওনার মতো একজন সাংবাদিক কেন এক সময় এসে নিজেকে বঞ্চিত মনে করেন? কারণ উনি যখন একটা লেখা ছাপেন, উনি যখন একটা লেখা লেখেন, তখন রাষ্ট্রযন্ত্রের কোনো একটা অংশের কাছ থেকে তাকে একটু ধমক শুনতে হয়, মিডিয়ার কোনো একটা সিস্টেম তাকে অবজ্ঞা করেন। এই বিষয়গুলি মেনে নেওয়া আসলে খুবই কঠিন। উনি আজকের পত্রিকার সম্পাদকীয় বিভাগের লেখা ছাপাতেন। যতটুকু জানা গেছে, আমাদের আরেক সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল গত 15ই আগস্ট উপলক্ষে একটি লেখা পাঠিয়েছিলেন। কি ছিল সেই লেখাতে এটা কিন্তু জানা যায় নাই। মাসুদ কামাল পাঠিয়েছিলেন বিভুরঞ্জন সরকারের কাছে। বিভুরঞ্জন সরকার যে কোনো কারণেই হোক লেখাটি ছাপতে পারেননি। ওই 15ই আগস্ট মাজহারুল ইসলাম বাবলা নামে একজনের লেখা ছাপা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে শেখ হাসিনা তো হেলিকপ্টার ভাড়া করে ভারতে যাননি, সেনাবাহিনী হেলিকপ্টারে করে বিমানে করে তাকে পাঠিয়েছে, এই কথাটি বলা ছিল। এরকম আরো কিছু বিশ্লেষণ নিয়ে সেই পত্রিকাটিকে ধমক শুনতে হয়েছে, কথা শুনতে হয়েছে, এরকম জানা যায়, যেটার দায়ভার এসে পড়ে বিভুরঞ্জন সরকারের উপরে। এই যে পুরো বিষয়টা, এই পুরো বিষয়গুলো আসলে বিভুরঞ্জন সরকারকে হতোদ্যম করে দেয়, মানসিকভাবে প্রচন্ড আঘাত হিসেবে দেখা দেয়, যে আঘাতের ভার তিনি সহ্য করতে পারেননি। আমরা হয়তো বুঝতে পারিনি, যারা কাছের মানুষ তারাও হয়তো বুঝতে পারেননি, কিন্তু জীবনানন্দ দাশ বুঝেছিলেন। বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল জ্যোৎস্নায়, তবু সে দেখিল কোন ভূত। এই ভূত কারা? এই ভূত হচ্ছে সিস্টেম।
আচ্ছা, একটা কথা বলে শেষ করি, বিভুদার প্রতি সম্মানের জানানোর জন্য যে কথাগুলি বলছি, শ্রদ্ধা জানানোর জন্য যে কথাগুলি বলছি, সেটা শেষ করি। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের দেশের মিডিয়ার মধ্যে প্রফেশনালিজমের জায়গা তৈরি না হওয়াতে যারা দীর্ঘদিন সাংবাদিকতা করতে করতে ক্লান্ত হয়ে পড়েন, তাদের কোনো সামাজিক সুরক্ষার জায়গা কি এই মিডিয়া সংশ্লিষ্ট যে নেতারা আছে, সংগঠনগুলি আছে, এমনকি সরকার আছে, তারা কি কখনো ভেবেছেন যে এই সাংবাদিকেরা শেষ বয়সে 60 পার হয়ে গেলে, 70 পার হয়ে গেলে তারা কিভাবে বেঁচে থাকবেন? যারা ধান্দাবাজি করেননি, কোন রকম কোনো সুযোগ সুবিধা পাননি, চাকরি করেছেন, বেতন পেয়েছেন, তা দিয়ে সংসার চালিয়েছেন, তাদের কোনো জমানো অর্থ নাই, কোনো সুযোগ সুবিধা যারা পাননি, কোনো রকম সঞ্চয় যাদের নেই, তারা শেষ বয়সটা কিভাবে পার করবেন? সামাজিক সুরক্ষার তো বহু বহু সিস্টেম আমাদের দেশে আছে, এমনকি সর্বজনীন পেনশনের কথাও শোনা যায়। সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মতো যারা সিনিয়র সাংবাদিক 70 পার করে ফেলেছেন, যারা সময়ের পরিক্রমায় নিজেদেরকে অনেক জায়গায় অবাঞ্ছিত মনে করেন, অন্যরাও হয়তো মনে করেন, তারা কি করে বেঁচে থাকবেন? তারা সবাইকে বিভুরঞ্জন সরকারের মতো আত্মহননের পথ বেছে নেবেন? আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।